নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এবার আরও ভয়ঙ্কর একটি আপডেট সামনে আসছে। তো আপনারা জানেন যে অভিজিৎ গাঙ্গুলী তিনি পদত্যাগ করেছেন এবং তিনি বিজেপিতে যোগদান করেছেন। তো এরই মধ্যে আরও একটি বড় আপডেট সামনে আসছে। এবার অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেই এই হাইকোর্টেই মামলা করা হলো। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো নবম দশম চাকরি হারিয়ে হারা যারা হারিয়ে ফেলেছিলেন সেই চাকরি হারাদের কাছে তিনি ভগবান হয়ে উঠেছিলেন। তো তারা হঠাৎ করে পদত্যাগ মেনে নিতে পারছেন না এই সমস্ত চাকরি প্রার্থীরা। তাই এবারে তার বিরুদ্ধেই বলা যেতে পারে, অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেই এই কলকাতা হাইকোর্টে তারা মামলা দায়ের করলো। তো বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই বিচারপতি থাকাকালীন তার নির্দেশ খারিজের আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টে চাকরি হারারা। তো বন্ধুরা বুঝতে পারছেন, এবং সবচেয়ে বড় আপডেট, বিচারপতি থাকাকালীন তিনি যে নির্দেশগুলো দিয়েছিলেন সেই নির্দেশ খারিজ করে দিতে হবে, এমনই আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টে গেলেন চাকরিহারারা। নবম দশম গ্রুপ সি গ্রুপ ডির চাকরিহারাদের এর নয়া আবেদন হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে করা হয়েছে। জানা যাচ্ছে যে এই মামলার শুনানি সম্ভবত আজকেরই রয়েছে এবং আজকেরই পুরোপুরি ফেসলা জানিয়ে দেওয়া হবে। তো এই ব্যাপারে আরও আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একাধিক নির্দেশ ঘিরে হইচই পড়ে গিয়েছিল। এর মধ্যে চাকরি বরখাস্তের নির্দেশও ছিল। তো বিচারপতি পদ থেকে তিনি মঙ্গলবার ইস্তফা দিয়ে দিয়েছেন, দিয়ে বিজেপিতে যোগদান করেছেন। তো এদিকে বিজেপিতে যোগ দেওয়ার পরেই চাকরি দুর্নীতি মামলায় তার একাধিক নির্দেশ ঘিরে প্রশ্ন তুলেছে শাসক দল। তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay বলেছেন, ওনার কথাই স্পষ্ট হয়ে গিয়েছে যে উনি তখন যখন বিচারপতির আসনে বসে রায় দিয়েছেন তখন বিজেপির সঙ্গে ওনার যোগাযোগ ছিল। তো সত্যিটা বলেছেন বলে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর তার এই নির্দেশ নিয়েই এবার সংশয় প্রকাশ করলো চাকরিহারাদের একাংশ। তো ইতিমধ্যে বলা যেতে পারে বিচারপতির এই নির্দেশের বিরুদ্ধে, বলা যেতে পারে বিচারপতির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে তারা মামলা দায়ের করেছেন। তো দেখা যায় এবারে ঠিক কলকাতা হাইকোর্ট থেকে কী নির্দেশ আসে বা কী নির্দেশ দেওয়া হয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।